সে আমার প্যারে লাল রে।
রসমালাই।
রসমালাই বিয়ে বাড়িতে গেছিল, রসমালাই খাইয়া আর আমার মন চাইছে রসমালাই খাবে।
রসমালাই খাইয়ে আমার
আচ্ছা যাও যাও, মনে আশা পূরণ করো, যাও। হাফ কেজি নিলে হবে?
আর মনে কিছু লাগ
হাফ কেজি কত?
কিছু লাগতে পারে, কয় কি আমার মনে নাই।
বিটির মনে চাইছে অনেক রসমালাই খাবে, আশা করি আড়াইশো টাকা দিয়ে হাফ কেজি আসবে আশা করি, নাকি? যাও নিয়ে আসো। বিয়ে বাড়িতে রসমালাই খাইছে, বিয়ে বাড়ির ভিডিওটা দেখেন, এই রসমালাই খাই মনে পড়ছে, মন চাইছে এখন আবার রসমালাই খাবে, তাই না? ঠিক আছে নিয়ে আসো রসমালাই, যাও। ঘুমাইছে কি? ঘুমায় ঘুমাইছো কতক্ষণ? কয় ঘন্টা ঘুমাইছো?
হ্যাঁ ঘুমাইছে না, সব ওই দোকানে কথা সব শোনা যায়, ঘুমাইছে না।
হ্যাঁ দুই তিন ঘন্টা ঘুমাইছো অলরেডি।
আরে বারে মিশে কথা কেন যারা মাত্র শুইছে
এই যে এই যে চক টক ফুলা লইছে, দেখ চক টক দেখলে মানুষ বুঝবে কতক্ষণ ঘুমাইছে। দুই তিন ঘন্টা ঘুমাইছে।
আচ্ছা যাও, কাস্টমার আছে, কাস্টমার।
ঘুম থেকে ওইটা রসমালাই খাইতে মন চাইছে, রসমালাই খাবে। যাও যাও রসমালাই নিয়ে আসো, যাও। ঘুমাইছে? ঘুমাই লিছে? ঠিক আছে যাও। এই যে রসমালাই আনছে রুমাইসা, ঘুম থেকে উঠে গেছে রসমালাই খাওয়ার জন্য।
এটা মার বিস্কিট, এটা মার বিস্কিট বাবা।
কি আনছে দি দাও, দি দেখা দেখা।
এই এটা রুমাইসা ইয়া করে ফেলেছে, মানে হয়তো চিনো না এই বিস্কিটটা। মাগো মাগো মাগো,
ফালাই দিব, ওল্টাই ফালাই দিবা। আল্লাহ বক্স দিছে না, বাটি বক্স, বাটি নাইটের ভিতরে
বাটি তো প্যাকেট করে দিবে না, এমনি দিয়ে দিবে।
দেখে চেয়ার নাই তোমার, চেয়ারটা নিয়ে আসো যাও। আম্মা আম্মা দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও দিচ্ছে দিচ্ছে।
কিচ্ছু নাই বাবা, বসেন বসেন বসেন
রুমাইসা মিষ্টি খাওয়ার জন্য উঠে গেছে রসমালাই। চামচ কয়টা আনছো?
না, রমেশের হাতে নাও। না
রুটিটা আগে কাটা দরকার।
দেখো এর বাপ দেখো
কে আম্মা মজা, রুটি আঞ্জা মারে লইয়া বসে আছে।
রুটি আমরা
ওয়াও, দেশেরটাই তো সুন্দর। এটা কি বাটি? এটা এরকম বাটি রসমালাই?
হ্যাঁ দেশে উবে না, দেশেরটা ভালো হবে না। মাতৃ বান্ধব রসমালাই
দেশেরটা কি?
মাতৃ বান্ধব খাই খাই দেখো,
দেশেরটা বলো না, এটা বলো। টাইট করে তুলে দিছে।
এটা গরম বুঝছো, মানে গাড়ির থেকে বাইক করে দিছে। ভিতরেরটা ভিতরেরটা পুরা বরফ হয়ে রয়েছে, ওইটা হচ্ছে এটা ভালো না, বরফ হলে খাবো কিভাবে?
গরম দিকে তো মজা হবে না। দাঁড়াও, এলো বাটি লও, দাঁড়াও দাঁড়াও আমার দাঁড়াও, বাটি লও,
ধরো বাকি ধরো।
দাও আমার কাছে দাও।
খাইবা? নাও খাও।
দাও, আমাকে দিচ্ছে না, আমি একটু খাইতে গেছি, আমাকে দেবে না, ও আগে খাবে।
আরে রাগি মাইয়ারা নিজের চামচ দিয়ে খাবে।
পারবা না, এটা ফালাই দিবা তো।
মা খাওয়াই দে বাবা।
খাওয়াই দেখ, খাওয়াই দেখ, দাও আব্বু খাওয়াই দেখ।
এই তো, এই যে হাকারো বাবা করো।
হা করো, হা করো, হা করো।
মজা, ইস কত মজা রে।
মজা না? মজা
আবুকে একটা খাওয়াই দিব না? তুমি তো না দে বাবা, দেখি চামচটা নাও, খা করো। মোটামুটি
না, ভালো না।
ভালো না?
সেটা কত মজা, ফর্মের মতো, এটা ফর্মের মতো লাগতেছে। টাটকা ফ্রেশ তো লয়ে লাগে তুমি, বাসিটা লয়ে আইবা দুধের মতো। এটা কি সাদা আতা হয় রসমালাই, আর এটা হচ্ছে লাল,
রসমালাই সাথে রসমালাই তো ইয়া কালাই থাকে।
ফর্মের মতো লাগে। বুঝছে? তুমি খাও। এবার বলো, দেশে যা খাইছো এটা মজা না এটা মজা? মিথ্যা কথা বলবা না, বলো।
কিসে
দেশে যা খাইছো এটা মজা না এটা মজা?
দেখোটা মজা,
দেশেটা মজা না? দেশেটা মজা। তুমি ঢাকা শহরে, ঢাকা শহরে জিনিস কি আনছো তুমি?
আমি বানাই আনছি
তুমি দেখছো না জিনিসটা? এটা তুমি দেখো নাই? বাড়িতে খাইছো দেখো নাই?
এখানে যে।
রসমালাই লইছি, গুলি গুলি আলাদা আলাদা হইলিস।
এখন খাইবা বেশি করে, যখন ঠান্ডাই বসে বেশি করে খাবি তো।
দুধ দে
এখন এখন ডাবায় খাইবে, মানে যখন ঠান্ডা হলে বসে ওই সময় ডাবায় খাইবে। তুই খা একলা রসমালাই খাইবি, তুই ঠান্ডাই লাগ না।
স্যার, আলাদা হইলিস।
কি
কি করতেছ? হ্যাঁ, কি করো মাইসা? নষ্ট করবো না, নষ্ট করলে কিন্তু মারবো। দাও আপুকে, দাও, দাও আপু কাছে দাও, দাও আপু খাবে, দাও দাও আপু একটু খাই, দাও খাই, দাও সমস্যা। সবগুলো ফালায় ফালায় নষ্ট করতেছে।
খাইবে কি তা?
একটু মাংস দিব, সেটা কালো করে ফেলছে, বলতেছে আর পাবো না, পাবো না।
আনছো আনছো তো একটু, আনছো তো একটু।
আরে আম্মা মাংস আর পাইছে না বুঝছো, অল্প একটা টুকরা লয়েছে।
গরম কেমন? বেশি গরম? বিসমিল্লাহির রহমানির রহিম।
নাও চামচ নাও,
গরম আছে রে।
চামচ দেখাও।
ক্যামেরাটা ধরো। মাংসটা তো দিছে ফসায়া,
হুম, মাংস পছয়া পছন্দ বলে খাইও না, আমি একলা খাবো।
পচা গন্ধ বাড়িয়েছে।
ডিম আছে, ডিম খাও তুমি। এই যে এই এই যে খাঁচা ভরা ডিম আছে দোকানে, ডিম খাও, মাংস পছন্দ না হইলে।
আমি তো ধরে দিকে আম্মা খাও, তুমি প্রথমে খাও, খাবে না আব্বু খাও।
কাঁটা চামচ দিয়া খায় ভিআইপি।
খাও। গরম
হ্যাঁ জানি এটা গম খাবে না। কি বাবা লোল পড়তেছে নাকি? খাও বাবু খাও, খাও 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 খাও।
জাস্ট অসাধারণ, অসাধারণ।